আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্তের বাতাসের স্পর্শে আপনারা ভালো আছেন। সম্মানিত দর্শক, বাংলাদেশের স্থপতি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সাড়া দিয়ে 1971 সালে মুক্তিযোদ্ধারা জীবন মরণ লড়াই করে এনেছে আমাদের এই স্বাধীনতা। 30 লক্ষ শহীদের রক্ত, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীনতা। সামনে বিজয়ের মাস 16ই ডিসেম্বর। তো আমরা বিজয়ের মাসেই শ্রদ্ধাভরে স্মরণ করছি এই মুক্তিযোদ্ধাদেরকে, শ্রদ্ধা রাখছি বাংলাদেশের প্রতি, শ্রদ্ধা রাখছি 2 লক্ষ মা বোনের প্রতি। আমরা শুরু করতে যাচ্ছি এখন আগামী সিলেট টিভির নিয়মিত ধারাবাহিক অনুষ্ঠান সময়ের সংলাপ, উন্নয়নের গতিধারা। সম্মানিত দর্শক, আপনারা জানেন আমরা এই চ্যানেলের মাধ্যমে দেশ বিদেশের সার্বিক পরিস্থিতি এবং সমাজের উন্নয়নমূলক কর্মকাণ্ড তুলে ধরি আপনাদের সাথে এবং যুক্ত হই এমন একজন অতিথিকে নিয়ে যিনি সমাজসেবাকে এবাদতস্বরূপ মনে করেন, দায়িত্ব এবং কর্তব্য মনে করেন এবং গরিব দুঃখী মেহনতি মানুষের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে কাজ করে থাকেন এমন একজন ব্যক্তিত্ব এবং নেতৃত্বের সাথে। তারই ধারাবাহিকতায় আজ আমরা উপস্থিত হয়েছি মৌলভীবাজার সদর উপজেলার 6 নং একাটুলা ইউনিয়ন পরিষদের সুনামধন্য চেয়ারম্যান, শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক, জেলা আওয়ামী লীগ মৌলভীবাজার। তিনি এই পদে দুইবার ছিলেন এবং সাবেক সভাপতি জেলা ছাত্রলীগ মৌলভীবাজার, জনাব মোহাম্মদ আবু সুফিয়ান। তো আমরা পুরোটা সময় ধরে কথা বলবো তার সাথে, জানতে চাইব তিনি এই চেয়ারম্যানের মেয়াদকালে কী কী উন্নয়নমূলক কাজ করেছেন এই ইউনিয়নে। জানি অনেক উন্নয়নমূলক কাজ করেছেন, তবে কয়েকটি উন্নয়নমূলক কাজের কথা তুলে ধরবেন আপনাদের সম্মুখে। এবং করোনা ভাইরাসকালে মানুষ গৃহবন্দী ছিল, তাদের পাশে দুঃখ লাঘবে কীভাবে তিনি এগিয়ে গিয়েছেন এবং ইউনিয়নকে নিয়ে তিনি ভবিষ্যৎ পরিকল্পনা কী। তো আমরা সরাসরি এখন চলে যাব অতিথির কাছে। আসসালামু আলাইকুম জনাব, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালা আছি। আপনারা ভালা আছইন নি?
জি, ভালো। তো আগামী সিলেট টিভির পক্ষ থেকে জানাচ্ছি বিজয়ী শুভেচ্ছা এবং আপনার দীর্ঘায়ু কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি।
আমিও সিলেট টিভিকে ধন্যবাদ জানাই আমার ইউনিয়নবাসীর পক্ষ থেকে। আপনারা অত্যন্ত কষ্ট করে আমার ইউনিয়ন পরিষদে এসেছেন, আপনাদেরকে আমাদের ইউনিয়ন পরিষদের সকল জনগণের পক্ষ থেকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
তো জনাব, আপনার কাছে আমরা প্রথমে যে জিনিসটি জানতে চাইবো, আপনি এত জনপ্রিয়তা অর্জন করলেন কিভাবে? আপনি বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন, আপনার জনগণ আপনাকে আশা আকাঙ্ক্ষা লালন করে আপনাকে অনেক নির্বাচিত করেছে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে। তো আপনি চেয়ারম্যানি মেয়াদকালে আপনি কি কি উন্নয়নমূলক কাজ করেছেন? জানি অনেক উন্নয়নমূলক কাজ করেছেন, তবে কয়েকটি উন্নয়নমূলক কাজের কথা তুলে ধরুন দর্শকের সম্মুখে।
আসলে আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমার এই 6 নং একাটুনা ইউনিয়নবাসী। এই একাটুনা ইউনিয়নে আমাদের 22,000 জনগণ রয়েছেন, 13,500 ভোটার রয়েছেন, 56টি গ্রাম রয়েছে, 56টি মৌজা রয়েছে, 42টি গ্রাম রয়েছে।
জি, জি।
এই সমস্ত গ্রামের সকল অধিবাসীদেরকে আমি ধন্যবাদ জানাই। এই কারণেই ধন্যবাদ জানাই যে তারা দুই দুইবার আমাকে এই ইউনিয়ন পরিষদের নির্বাচনে বিপুল ভোটের মাধ্যমে জয়লাভ করে মানুষের কাজ করে সুযোগ দেওয়ার জন্য।
আমি দুই টাইমের চেয়ারম্যান, 9 বছর আমার অতিবাহিত হচ্ছে, আর 1 বছর আমাদের বাকি রয়েছে। তো আমি দুই টাইমের মধ্যে এই ইউনিয়ন পরিষদকে একটি মডেল ইউনিয়ন, আদর্শ ইউনিয়ন গড়ে তোলার জন্য আমি দিন রাত কাজ করে যাচ্ছি। এই ইউনিয়নের অধিকাংশ মানুষ প্রবাসে বসবাস করে, দেশের বিভিন্ন, বিশ্বের বিভিন্ন দেশে এরা বাস করে এবং এই প্রবাসী ভাইয়েরা তাদের অর্থ দিয়ে আমাদেরকে অনেক সময় সাহায্য সহযোগিতা করেছেন এবং সরকারিভাবেও বিভিন্ন অনুদান আমরা পেয়ে আমাদের এই ইউনিয়ন পরিষদের 56টি মৌজা, 42টি গ্রামের মধ্যে যে যে জিনিসগুলো কাজ করলে মানুষ উপকারভোগী হয়, সেদিকে লক্ষ্য রেখে আমি কাজ করে যাচ্ছি। এবং এই ইউনিয়নের যুব সমাজকে কাজে লাগানোর জন্য বিভিন্নভাবে ইউনিয়ন পরিষদ থেকে, উপজেলা পরিষদ থেকে বিভিন্নভাবে আমাদের বরাদ্দ এনে আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি এবং ট্রেনিং দিয়েছি। আমাদের ইউনিয়ন পরিষদে কম্পিউটার প্রশিক্ষণ, এই ইউনিয়নের যারা লেখাপড়া করে বেকার সময় পার করেছেন তাদের কম্পিউটার প্রশিক্ষণ করার জন্য আমি একটা প্রশিক্ষণ সেন্টার করেছি। সেলাই যারা শিখতে চায়, এই ইউনিয়নের যে মেয়েরা রয়েছেন লেখাপড়া শেষ করে এখন অবসর টাইম পার করেছেন, তাদেরকে স্বাবলম্বী করার জন্য সেলাই মেশিন আমরা এখানে দিয়েছি এবং এখানে আমরা সেলাই প্রশিক্ষণ করে যাচ্ছি। তো আমার মেইন উদ্দেশ্য হলো যে আমাদের এই ইউনিয়নটাকে যাতে সুন্দর, আধুনিকায়ন এবং ভালো একটি ইউনিয়ন হিসাবে গড়ে তুলতে পারি, সেটাই আমাদের লক্ষ্য।
জি, জি।
আসলে কি কাজ করেছি সেগুলো আসলে জনগণই বলবে। আমার মনে হয় আপনারা যদি যে কোনো একটি গ্রামে যদি যান, 56টি মৌজার মধ্যে আমি চেয়ারম্যান থাকাকালীন সময়ে এমন কোনো মৌজা বাদ দিই নাই যে একটি কাজও হয় নাই। হয় রাস্তা হয়েছে, নাইলে কারেন্টের ব্যবস্থা করা হয়েছে। আমার সময়ে এই ইউনিয়ন শতভাগ বিদ্যুতায়ন হয়েছে।
জি, জি, জি।
আমি চেষ্টা করে যাচ্ছি যাতে আমার এই ইউনিয়নের মানুষ সুন্দরভাবে বসবাস করতে পারে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে যাতে বসবাস করতে পারে, এই সুযোগ রয়েছে। আরও তারপরেও আরও কিছু বাকি কাজ রয়েছে আমাদের ইউনিয়নে, আরও সময়ের প্রয়োজন। আমি মনে করি আমাদের ইউনিয়ন পরিষদ নির্বাচন আসন্ন। আমি চাই মানুষ যদি সুযোগ দেয়, ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই ইউনিয়নের যে সমস্ত অসম্পূর্ণ কাজ রয়েছে সব সম্পূর্ণ করতে আর কিছু সময়ের প্রয়োজন। তাই মানুষ যদি আমাকে সুযোগ করে দেয়, আগামী নির্বাচনে আমি যদি নির্বাচিত হই, তাহলে আমার এই একাটুনা ইউনিয়নবাসীর অসম্পূর্ণ কাজ যেগুলো রয়েছে সেগুলো ইনশাল্লাহ সম্পূর্ণ করবো, এটাই আমি প্রতিজ্ঞাবদ্ধ।
ধন্যবাদ আপনাকে। তো একটি জিনিস এখানে আমাদেরকে বলেছেন, আমরা এখানে শুনতে পেলাম যে আপনি একটা যুবক সমাজের একটা কাজের ব্যবস্থা করে দিয়েছেন। এটা ভালো একটি উদ্যোগ, কারণ যুবক সমাজ এই যে মাদক দ্রব্য যেগুলো আছে, এগুলো যেটা একটা কাজের মধ্যে ব্যস্ত থাকে, তো সেগুলো থেকে মানুষ বেরিয়ে আসতে পারবে। তো আপনি কি মনে করেন?
না, এটা অত্যন্ত ভালো কাজ। যদি কোনো কাজে মানুষকে ব্যস্ত না করি, তাহলে মানুষ তো বেকার টাইমটাই মানুষের জন্য খারাপ সময়।
জি, জি।
এই সময়েই মানুষ বাদ জিনিস চিন্তা করে। তা আমরা সবসময় চাই, আমাদের ইউনিয়নে বিভিন্ন সংস্থা রয়েছে, সেই সংস্থার মাধ্যমে খেলাধুলা চলছে। এখন ইদানিংকালেও আমাদের ইউনিয়নে কয়েকটি খেলা চলছে। এই খেলাগুলা যুবক সমাজরাই বাস্তবায়িত করে যাচ্ছে। ক্রিকেট খেলা, ফুটবল খেলা সব সময়ই আছে। তারপরেও ইউনিয়নে আরও অনেক কাজ বাকি রয়েছে, অনেক কাজ আমাদেরকে করতে হবে এবং এই যুব সমাজ যেটা রয়েছে সেটাকে যাতে আরও সুন্দর করে গড়ে তোলা যায়। এই আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা টেকসই উন্নয়ন চাচ্ছেন, দেশের একটি টেকসই উন্নয়ন চাচ্ছেন। এই টেকসই উন্নয়ন করতে হলে আমাদেরকে আগে টেকসই হতে হবে, আমরা আগে ঠিক হয়ে কাজ করতে হবে, তাহলে দেশ উন্নয়ন হয়ে যাবে। আমাদের সবশেষের কথা এক কথাই, দেশটাকে উন্নয়ন করতে হলে দলমত নির্বিশেষে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। আমরা সবাই মিলে এই ইউনিয়ন থেকে শুরু করে আমরা উপজেলা, উপজেলা থেকে শুরু করে জেলা, জেলা থেকে শুরু করে দেশ, আমরা এক জায়গাতে শুরু করতে হবে। আমি মনে করি যে না, আমি আমার ইউনিয়ন থেকে আমি শুরু করতে চাই। আমার ইউনিয়নবাসীকে আবারও আমি অনুরোধ করব, তারা আমাদের পাশে আছে আমি জানি, তারপরে আমার ভবিষ্যতে থাকবে এটাই আমরা বিশ্বাস করি। এবং আগামীতে যাতে তারা এই অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করার জন্য তারা সুযোগ দেবে, এটাই আমি বিশ্বাস করি।
তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো একটি বিষয়, এই যে শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বের মধ্যে আজকে বাংলাদেশ একটা উন্নয়নের রোল মডেল। আচ্ছা, আপনার কাছে আরেকটি বিষয় আমরা জানতে চাইব, এই যে শিক্ষার মান উন্নয়নে আপনি কি ভূমিকা পালন করছেন? শিক্ষাই তো জাতির মেরুদণ্ড, তো শিক্ষার মান উন্নয়নের দিকে একটু যদি বলতেন।
আমার এখানে 14টি স্কুল সরকারি রয়েছে, প্রাথমিক বিদ্যালয়, একটি হাই স্কুল রয়েছে, 5টি মাদ্রাসা রয়েছে। সব কটিতেই আমাদের তদারকি রয়েছে। আমাদের যে শিক্ষকরা রয়েছেন, ইদানিং করোনাকালীন সময়ের কারণে তারা অনেক সময় এই ভিডিও কনফারেন্স বা মোবাইলের মাধ্যমে তারা শিক্ষা দান করছেন, কিন্তু তার আগেকার সময়ের কথা আমি বলছি, যেটা অত্যন্ত ভালোভাবে আমার এখানে প্রাথমিক স্কুলে যে বাচ্চারা আছেন তারা যাতে প্রতিদিন স্কুলে যায় এবং যে যে স্কুলে ড্রেসের সমস্যা রয়েছে সেখানে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার বিদেশি ভাইয়েরা যারা রয়েছেন তাদের পক্ষ থেকে আমরা ড্রেসের ব্যবস্থা করে দিয়েছি। মিড ডে মিল্ক আমরা চালু করেছিলাম। বাল্যবিবাহ নিয়ে ওই স্কুলগুলোতে আমরা প্রতিদিন গাড়ি প্রতি সময় মাসে বা 2 মাসে 3 মাসে আমরা মিটিং করেছি এবং অনেক জায়গায় আমরা ইউনিয়ন পরিষদেও আমরা বাল্যবিবাহ নিয়ে মিটিং করেছি, যাতে সরকারের আইন অনুযায়ী, দেশের প্রচলিত আইন অনুযায়ী যাতে বিবাহ হয়, 18 বছরের নিচে যাতে কোনো মেয়েকে বিয়ে দেওয়া না হয়, 21 বছরের আগে যাতে কোনো ছেলে বিয়ে করতে না পারে, সেদিকেও আমরা কাজ করে যাচ্ছি। এবং আসলে শিক্ষার পরিবেশটা ভালো করতে পারলেই আমার এই ইউনিয়ন উন্নত হবে, সেটা আমরা জানি। তারপরেও আমরা শিক্ষার জন্য যথেষ্ট কাজ করে যাচ্ছি যাতে কোনো বাচ্চারা ঝরে না পড়ে, সেদিকে লক্ষ্য রেখে ও সকল অভিভাবককে নিয়ে আমরা অনেকবার বৈঠক করেছি, সভা করেছি, সমাবেশ করেছি। সেখানে আমাদের জনপ্রতিনিধি এমপি মহোদয়, অনেক সময় ডিসি মহোদয়, অনেক সময় ইউএনও মহোদয়, উপজেলা চেয়ারম্যান মহোদয়, অনেককেই আমরা এনেছি এবং অনেককে এনে আমরা এই সমাবেশগুলো করেছি এবং সবাইকে আমরা বলেছি যে সবার বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে হবে, সুশিক্ষা শিক্ষিত করতে হবে এবং স্কুলে সরকার যে প্রণোদনা দিচ্ছে, আমার মনে হয় গরিব দেশের মতো একটা সরকার যাতে স্কুলে বাচ্চাদেরকে যে টাকা দিচ্ছে এটা নজিরবিহীন। এবং জানুয়ারি মাসের 1 তারিখে বইগুলো দেওয়া হচ্ছে, এটা আসলে আমরা কল্পনা করতে পারি নাই। আমরা যখন লেখাপড়া করেছি বই কিনে লেখাপড়া করেছি, আজকে বাচ্চারা একদম ফ্রি, একবারে ফ্রি পাচ্ছে। পাশাপাশি আমরা খাতা কলম অনেক কিছু আমরা দিচ্ছি।
যাতে তারা কোনো অবস্থাতেই লেখাপড়া থেকে যাতে বিচ্ছিন্ন না হয়। এবং সরকারের একটা কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচি হলো বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, মাতৃত্ব যে ভাতাগুলো রয়েছে, অনেক মানুষ সেই সুবিধা ভোগ করছে। এবং আমরা এখন ইদানিংকালে দেখতেছি বয়স্ক মানুষ খুবই কম পাওয়া যাচ্ছে, বিধবা এবং প্রতিবন্ধী অনেকেই আছে। আমরা পর্যায়ক্রমে আমার মনে হয় আমার ইউনিয়ন থেকে আমি চেয়ারম্যান হওয়ার পরে যথেষ্ট পরিমাণ দিয়েছি, আরও কিছু বাকি রয়েছে, আমরা সেগুলো দিলে হয়তো আমাদের সুসম্পন্ন হবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা 100 টাকা থেকে শুরু করে এই বয়স্ক ভাতা 500 টাকা, বিধবা ভাতা 500 টাকা, প্রতিবন্ধী ভাতা 750 টাকা, এই যে করেছেন। এবং মাতৃত্ব ভাতা যেটা ছিল এক একার সময় 9,000 টাকা, এখন 27,000 টাকা, এই যে মাতৃত্ব ভাতা, এরপরে বিজিডি, বিজিএফ, এইগুলা 10 টাকায় চাউল, 300 টাকায় 30 কেজি চাউল, এটা আমার মনে হয় এটা অবিশ্বাস্য, কিন্তু আসলে সত্য। এবং বিজিডি চাউল মানুষরা যারা নিচ্ছে, অসহায় মানুষরা, এটা আসলে সরকারের একটি বৃহৎ পদক্ষেপ। এবং আমরা সরকারকে ধন্যবাদ জানাই যে সরকারের এই সমস্ত অনুদান গরিব মানুষের জন্য দেওয়ার জন্য। এবং আমাদের এই দেশ মধ্যম আয়ের দেশ হচ্ছে, আমাদের এই এলাকায় গৃহহীন এমনি কোনো মানুষ নেই, গৃহ ভাঙ্গা মানুষ রয়েছে, অনেক গৃহ ভাঙ্গা রয়েছে, অনেকের ঘরগুলো একটু ভাঙ্গা নড়েচড়ে রয়েছে। আমরা সেগুলা দাবি জানাবো যে আমরা সেগুলা যাতে আমরা করে দিতে পারি। আর বিশেষ করে আইন শৃঙ্খলার দিকে আমি বলতে পারি, আমার ইউনিয়নের আইন শৃঙ্খলা অত্যন্ত ভালো, শহরের পার্শ্ববর্তী ইউনিয়ন, এবং এই ইউনিয়ন হিসাবে আমি মনে করি আমার এই প্রবাসী ভাইয়ের এখানে যেহেতু রয়েছেন, আমি মনে করি সেটা অত্যন্ত ভালো। এবং সরকারের শিক্ষার পাশাপাশি স্বাস্থ্য খাত একটা সফল। আমাদের ইউনিয়নের দুইটা কমিউনিটি ক্লিনিক রয়েছে, একটি ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে, সেগুলাতে যথেষ্ট পরিমাণ ওষুধ রয়েছে। সেখানে গরিবের অসহায় মানুষ যারা রয়েছেন প্রতিটি গ্রামের, সেই মানুষগুলা সেখানে গেলে বিনামূল্যে ওষুধ পায়। এবং সেখানে যারা চাকরিরত অবস্থায় রয়েছেন তারা তাদের সঠিকভাবে ন্যায়সঙ্গতভাবে তারা চাকরি করে যাচ্ছেন এবং মানুষকে সেবা দিয়ে যাচ্ছেন। আমরা এই খাতও অনেক এগিয়ে গিয়েছি।
আচ্ছা, আচ্ছা। তো আরেকটি বিষয় হচ্ছে বাল্যবিবাহ এবং নারীর ক্ষমতায়ন, এটি একটু বিশ্লেষণ করে আবার বলতেন আমাদের একটু দর্শক।
আসলে বাল্যবিবাহ অত্যন্ত খারাপ একটি কাজ, সেটা একটা আইন করা হয়েছে। বাল্যবিবাহ তো আমার এখানে একবারে জিরোর কোটায় বর্তমানে। ইভ টিচিং এবং বাল্যবিবাহ, ইভ টিচিংটাও খুব খারাপ জিনিস। মেয়েরা স্কুলে আসা যাওয়ার পথে আগেকার সময় আমরা শুনেছি ইভ টিচিং হইতো, এই ইদানিংকালে এইগুলা নেই। আর বাল্যবিবাহ আমার ইউনিয়নে জানা মতে এক বছরের মধ্যে একটিও হয় নাই। আর যদি কোনো জায়গায় কোনো কারণে খবর পাই আমরা, আমরা সেটা প্রতিরোধ করার চেষ্টা করি এবং এটা প্রতিরোধ আমরা করি। কিন্তু ইদানিংকালে আমরা সে খবর পাচ্ছি না। আসলে মানুষও সচেতন হয়ে গেছে। বাল্যবিবাহ আমরা নিশ্চিত এখন 95% আমাদের উপজেলায় আছে।
আরেকটি জিনিস আমরা আপনার কাছ থেকে জানতে চাইব, একটা স্লোগান আছে, স্বল্প সময়ে অল্প খরচে চলো যাই গ্রাম আদালতে, একটা স্লোগান।
হ্যাঁ, এটা অত্যন্ত সুন্দর, এটা সুন্দর একটি কথা বলেছেন যে আমাদের গ্রাম আদালত যেটা ইউনিয়ন পরিষদে রয়েছে, মাননীয় আমাদের রাষ্ট্রপতির আদেশক্রমে যেই গ্রাম আদালত আমরা পরিচালিত করছি, আসলে এই গ্রাম আদালতের ক্ষমতা একসময় ছিল 25,000 টাকা, এখন এই ক্ষমতা বাড়িয়ে 75,000 টাকা করা হয়েছে। এবং আমরা সুন্দর করে, আপনারা দেখবেন এখানে একটি গ্রাম আদালতের আমরা কক্ষ করেছি, একটি গ্রাম আদালত পরিচালনা করতে করতে যা যা দরকার সব কিছু আমরা করেছি। এবং সেখানে গ্রামের অসহায় মানুষরা বিনা পয়সায়, বিনা খরচে এসে এখানে মামলা মোকদ্দমা করলে আমরা সেগুলা আইন অনুযায়ী আমাদের একদম একদম সঠিক নিরপেক্ষভাবে আমরা সেগুলা করে থাকি এবং সেগুলো অত্যন্ত জনপ্রিয় হয়েছে। ভবিষ্যতে যদি গ্রাম আদালতগুলোকে সক্রিয় করা যায় সারা বাংলাদেশে, আমার মনে হয় কোর্ট কাছারির যে মামলাগুলোর জট আছে সেই জটগুলো অত্যন্ত কমে যাবে। আমার মনে হয় 40% মামলা গ্রাম আদালতেই শেষ হওয়ার ক্ষমতায় আছে এবং আমরা এই দাবিদার রাখি এবং এগুলো করতে পারি আমরা অনেক সময়।
জি, জি। তো আপনার গঠনমূলক আলোচনায় আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। তো আপনার কাছে আরেকটি বিষয় আমরা জানবো, কারণ জানার শেষ নাই, শোনারও শেষ নাই। তো আপনার কাছে দর্শক যেহেতু দেখছে, আপনার এই দেশ বিদেশে এই প্রচার হচ্ছে এই সংবাদটুকু, তো আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই, করোনা ভাইরাস কালে মানুষ গৃহবন্দী ছিল, তো সেই সময়কালীন অবস্থায় আপনার ভূমিকা?
করোনাকালীন সময়ে সরকার যথেষ্ট বরাদ্দ দিয়েছে, তার পাশাপাশি আমাদের প্রবাসী ভাইয়েরা যারা রয়েছেন, দেশে কিছু কিছু বিত্তবান আমাদের ব্যবসায়ীরা যারা রয়েছেন এবং অনেক প্রবাসী ভাইয়েরা অনেক সাহায্য করেছেন এবং আমি ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকেও অনেক তেল, সাবান, ডাইল, যারা নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো রয়েছে সেগুলো আমরা দিয়েছি, চালও দিয়েছি। পাশাপাশি আমার মনে হয় আমার মৌলভীবাজার সদর উপজেলার মধ্যে আমি গর্ব করে বলতে পারি, আমার ইউনিয়নের প্রবাসীরাও বেশি, আমাদের এখানে ধনাঢ্য ব্যক্তিরাও বেশি, সাহায্য সহযোগিতা আমরা সবচেয়ে বেশি করেছি। সেটা আমাদের প্রশাসনিক মহল সহ জনপ্রতিনিধি যারা রয়েছেন সবাই জানেন। এমন কোনো জনপ্রতিনিধি আমাদের এই মৌলভীবাজার জেলায় নেই যিনি আমাদের ইউনিয়নে আসেন নাই এবং এই করোনাকালীন সময়ে মানুষকে এই সাহায্য দেন নাই। আমাদের মাননীয় সংসদ সদস্য, এরপরে মাননীয় মহিলা সংসদ সদস্য, জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয়, মেয়র মহোদয়, উপজেলা চেয়ারম্যান মহোদয়, সো এমন কোনো ব্যক্তি বাকি নাই যে আমাদের ইউনিয়নে এসে এই ত্রাণ কার্যে আমাদেরকে সহযোগিতা করে নাই। সবাই এসেছেন এবং সবাই এসে আমাদের এই ইউনিয়ন পরিষদ থেকে, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন স্কুল থেকে আমরা যথেষ্ট পরিমাণ এই মৌলভীবাজার সদর উপজেলার মধ্যে সবচেয়ে বেশি ত্রাণ আমরা একাটুনা ইউনিয়নে দিয়েছি। এটা দেওয়ার একমাত্র কারণ হলো আমাদের প্রবাসী ভাইদের অনুদান। আমাদের প্রবাসী ভাইদের এই ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না, কারণ তারাও বিপদের মধ্যে থেকে তারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। এবং পাশাপাশি আমার এই এলাকায় যারা ধন্যবান ব্যক্তি রয়েছেন, ধনী ব্যক্তি রয়েছেন, তারাও যথেষ্ট সাহায্য করেছেন, অর্থ দিয়ে সাহায্য করেছেন, সামাজিকভাবে সাহায্য করেছেন। আমরাও আমাদের ইউনিয়ন পরিষদের মেম্বাররা যারা রয়েছেন তারা যথেষ্ট সহযোগিতা করেছেন। আমি নিজেও থেকে এগুলো আমরা বর্ণনা করে যাতে সুন্দর সঠিকভাবে আমরা সেগুলো মানুষের হাতে পৌঁছে দিতে পারি, সেই কাজ আমরা করেছি। আমরা এই করোনাকালীন সময় ঘরে বসে থাকি নাই, আমাদের জীবন বাজি রেখে আমরা মানুষের জন্য কাজ করে গিয়েছি, অদ্যাবধি পর্যন্ত আমরা কাজ করছি।
এইটাই তো নিয়ম, আদর্শ এবং নীতি ছাড়া নেতা হওয়া যায় না। এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যদি আপনি নেতা হতে চাও দুর্দশাগ্রস্ত মানুষের পাশে দাঁড়াও। তো আপনার দীর্ঘায়ু কামনা করছি, আপনার এই যে সহযোগিতাটুকু করেছেন। তো সামনে আমরা এদিকে ইউনিয়ন অফিসে ঢোকার সময় দেখলাম খুব সুন্দরতা একটা এই যে ইউনিয়নের কাজগুলা হয়েছে, এইদিকে আমরা দেখতে পাচ্ছি, এই যে সামনে খুব একটা সুন্দর একটা পরিবেশ।
জি জি,
এটার মধ্যে আপনার, এর পিছনে আপনার কি ভূমিকা আছে?
আসলে আমি সবসময় চাই যে আমি যে জায়গায় বসছি আমার জায়গাটা আসলে সুন্দর, আগে প্রথমে সুন্দর করি।
জি।
তো এইখানে আমাদের ইউনিয়নের অনেক ধরনের ব্যক্তি রয়েছেন।
জি।
তো আমার ইউনিয়নে অনেক সময় অনেক বিভিন্ন কাজকর্মের জন্য ওরা আসেন। তো আমি যাকেই বলি, আমার একটা সৌভাগ্য এটাই যে আমি যদি কাউকে কোনো কিছু বলি, আমার বলার পরে তারা সেটা দিতে উদ্বুদ্ধ হয়ে যান।
জি।
আমি আমার এক ভাই একাটুনা নিবাসী, আমাদের ইউনিয়ন পরিষদের ভাইস চেয়ারম্যান আজকির মিয়া সাহেব ছিলেন, উনার ছেলেরা আমার ইউনিয়ন পরিষদে এসেছিলো, মেয়েরা এসেছিলো। তাই আমি বলেছিলাম, তোমাদের বাবা তো ইউনিয়ন পরিষদের ভাইস চেয়ারম্যান ছিলেন, তো তোমরা যদি একটা ফোয়ারা দিয়ে দাও তোমাদের বাবার নাম থাকবে। তারা বললো কত টাকা লাগবে বললো। আমি বললাম ভাই যা লাগে আমি একটা বলবো না, এস্টিমেট করে। তা আমি ইঞ্জিনিয়ার সাহেবকে দিয়ে এস্টিমেট করিয়ে আমি দেখলাম যে 4 লক্ষ টাকার মতো প্রায় খরচ হবে। ওরা 4 লক্ষ টাকাই দিয়া দিল এবং একটা সুন্দর ফোয়ারা এবং যা যা করার করেছি। তারপরে দেখলাম যে এই ফোয়ারাটা দেখার জন্য আসলে একটি গড়ের দরকার। তখন আমি চিন্তা করলাম এখন কাকে বলবো, আমি নিজেই আমার নিজের অর্থ দিয়েই আমি ফোয়ারা সহ আশেপাশে একটু টাইলস করছি বা একটু গার্ডেন করছি, এগুলো আমার নিজের টাকা দিয়েই আমি করে দিয়েছি, যে যাতে ভবিষ্যতেও মানুষ মনে রাখে, চিরদিন যাতে মনে রাখে। আমরা থাকবো না, আমরা মরে যাব, আমাদের প্রজন্ম যারা রয়েছেন তারা যাতে এইগুলো দেখতে পারে এবং বা এগুলোর সুবিধা ভোগ করতে পারে, এই কারণেই আমি এইগুলা করে দিয়েছি। আরও যাদেরকে বলছি যে একটা কম্পিউটার আমার সামনে দেখছেন, এক লন্ডনের ভাইকে বলেছিলাম, উনি একটা কম্পিউটার দিয়েছে। আরেক ভাই এখানে এসেছিলো, গরম লাগছিল, আমি বলছিলাম একটা এসি দিয়ে দেন, ওই যে আমার পিছনে একটা এসি আছে, এসিটা দিয়ে দিছি। মানে ওই আরও আমাদের আব্দুর রউফ ভাই লন্ডনী, উনি 8টা কম্পিউটার দিয়ে একটা প্রশিক্ষণ কেন্দ্র শুরু করেছে, 8টা কম্পিউটার উনি দিয়েছে, দিয়ে ওই আমরা কম্পিউটার প্রশিক্ষণ শুরু করেছি। এবার আমার নিজের অর্থ দিয়ে আমি 5টা সেলাই মেশিন কিনে, এখানে আপনারা গিয়া দেখেন অনেক মেয়েরা আছে এখন প্রশিক্ষণ দিচ্ছে, 25 জন মেয়েরা এখন আছে, বর্তমানে উপস্থিত আছে এবং এখানে সেলাই শিখতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আমার নিজের টাকা দিয়ে 5টা মেশিন কিনে, আমার নিজের টাকা দিয়ে বেতন দিয়ে, নিজ অর্থ দিয়ে, এগুলো সরকারি কোনো অনুদান নাই, আমার নিজের অর্থ দিয়ে আমি প্রশিক্ষণ করাচ্ছি। যতদিন পর্যন্ত মেয়েরা শিখতে যাবে ততদিনই তারা শিখবে, কোনো পয়সা নাই, সব ফ্রি।
এটা করছেন কেন আপনি?
একমাত্র মানুষের কল্যাণের জন্য কাজ করতে চাই আমি। মানুষের কল্যাণের জন্য কাজ করলে আমার ভালো লাগে, কারণ আমরা সবাই মরে যাবো, আমাদের স্মৃতি রাখার জন্য, আর যাতে মানুষ উপকৃত হয় এবং তাতে বলে মানুষ যে এই কাজটা চেয়ারম্যান সাহেব করে দিয়েছে।
এই যে বৃষ্টির মতো পড়তেছে, খুব সুন্দর লাগে এটা দৃশ্যটা, আমাদের কাছে খুব একটা ভালো লাগতেছে। আর দর্শক এখানে দেখবে, ক্যামেরায় বন্দি হচ্ছে, দর্শক দেখবে। তো আপনার এই যে স্মৃতিটা কিন্তু আমরা কেউ থাকবো না, স্মৃতিটা কিন্তু পরে পরে থাকবে।
স্মৃতি থাকবে।
আর হয়তো আপনি একদিন এখানে চেয়ারম্যান থাকবেন না, অন্য একজন চেয়ারম্যান আসবে, কিন্তু এই স্মৃতিটা তো কেউ সরাতে পারবে না। তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনাকে পরিশেষে আমরা এবারে অনুষ্ঠানের শেষ প্রান্তে আপনার জনগণের উদ্দেশ্যে, ভোটারদের উদ্দেশ্যে এবং ইউনিয়নবাসীর উদ্দেশ্যে আপনি কি মেসেজ বার্তা পাবেন?
আমি আসলে আর বেশি বলা, অনেক কিছু বলে ফেলছি। আপনাদেরকে আসলে ধন্যবাদ জানাই, আপনারা যে এত কষ্ট করে ধৈর্য ধরে আমার কথাগুলো শুনছেন, আর যারা শুনছেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর বিশেষ করে শেষবারের মতো বলবো, আমি আমার পরিবার এই ইউনিয়নবাসীর কাছে যতদিন আমি দুনিয়ায় বেঁচে থাকবো আমি ঋণী থাকবো, কারণ ওরা বারবার আমাকে নির্বাচিত করেছে। এই ইউনিয়ন পরিষদে কেউ একবার চেয়ারম্যান হলে আর দ্বিতীয়বার চেয়ারম্যান হতে পারে না।
কয়বার চেয়ারম্যান আপনি?
আমি দুইবার।
দুইবার, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তা আমি
তো আমি একটা প্রশ্ন করেছিলাম আপনাকে যে আপনি দুইবারের চেয়ারম্যান, আপনার সুনাম আমরা শুনেছি, সুনাম অর্জন করলেন কিভাবে?
ওই মানুষের, আসলে মানুষ তো আমাদের কাছে এমন বেশি চায় না, মানুষের কাজ করতে হবে। আমরা নিজের কাজ, আমরা মনে করি যে মানুষের কাজটা আমাদের এবাদত, যেটা আপনি বলেছেন, মানুষের কাজ করলে আমাদের এবাদত হবে, আর এই এবাদতের উসিলায় আল্লাহ আমার মাফ করে দিতে পারেন। আমরা চলার পথে অনেক সময় ভুল ত্রুটি করি, এই ভুল ত্রুটিগুলো মাফ করতে চাইলে খালি নমাজ রোজা আমরা তো পড়া আমাদের দরকার, আমরা করি, সেটা আমাদের ধর্মীয়। তার পাশাপাশি মানুষের কাজ করা, এটাও ধর্মীয় একটা রীতিনীতি রয়েছে। আমরা চাই যে এই ইউনিয়নবাসী কাছে আমি ঋণী থাকবো, আমার পরিবার ঋণী থাকবে, তারা বারবার আমাকে নির্বাচিত করেছেন, ভবিষ্যতেও তারা আমাকে নির্বাচিত করবে, এটা আমার বিশ্বাস, আমি মনে প্রাণে বিশ্বাস করি। কারণ এই ইউনিয়নের মানুষ অত্যন্ত ভালো মানুষ, তারা সবসময় ভালোকে ভালো বলে, খারাপকে খারাপ বলে। সেই দিকে লক্ষ্য রেখে আমার এই ইউনিয়নবাসী রায় দিয়েছে। আমার মনে হয় ভবিষ্যতেও তারা এইভাবেই রায় দেবে, এটা আমার বিশ্বাস, জানেন, আমার মনে প্রাণে বিশ্বাস। তাই আমি সকল ইউনিয়নবাসীর সর্বস্তরের জনগণকে দল মত নির্বিশেষে সকলকে বলবো, আপনারা এগিয়ে আসেন, আমরা ইউনিয়নটাকে সুন্দর করি এবং ইউনিয়নের অসম্পূর্ণ কাজগুলো যাতে সম্পূর্ণ করতে পারি, সেই সুযোগটুকু আমাকে দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, দীর্ঘ সময় আপনার মূল্যবান সময় নষ্ট করলাম এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে এই বিজয়ের মাসে বিজয়ী শুভেচ্ছা জানাচ্ছি।
আর মহান বিজয় দিবস উপলক্ষে আগামীকালকে আমার ইউনিয়ন পরিষদে একটি মিলাদ মাহফিল, আলোচনা সভা এবং বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, এই কর্মসূচি আমরা নিয়েছি, সেটা সফল এবং সার্থক হোক, এই শুভ কামনা করছি। এই বিজয়ের মাসে বঙ্গবন্ধু শতবার্ষিকী উপলক্ষে এই বৎসরে শুভেচ্ছা এবং আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এবং যারা দেখছেন শুনছেন সবাইকে সবার সুস্বাস্থ্য এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আদাব।
সম্মানিত দর্শক, আমরা একটি কথাই বলবো, জীবন জীবনের জন্য, মানুষ মানুষের জন্য। Love is heaven, heaven is love. ভালোবাসাই স্বর্গে, স্বর্গেই ভালোবাসা। ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে হয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যদি আপনি নেতা হতে চাও, দুর্দশাগ্রস্ত মানুষের পাশে দাঁড়াও। আদর্শ এবং নীতি না থাকলে নেতা হওয়া যায় না। সম্মানিত দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম ৬নং একাটুনা ইউনিয়ন পরিষদের সুনামধন্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ আবু সুফিয়ানের সাথে। তিনি ওনার বক্তব্যের মধ্যে তুলে ধরেছেন, তিনি জনপ্রতিনিধি হয়েছেন একমাত্র জনগণের সেবা করার জন্য। জনসেবাকে তিনি এবাদত বলে মনে করেন, জনগণের পাশে আছেন, পাশে থাকবেন এবং যা উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছেন, কাজ করেছেন, তুলে ধরেছেন আপনাদের সম্মুখে, আপনারা দেখেছেন, শুনেছেন এবং জনগণ তার বাস্তব প্রমাণ। কাজে পরিচয়, কথায় পরিচয় নয়, কাজে পরিচয়। কাজ করে থাকলে কাজেই সেটার প্রমাণ হবে। সম্মানিত দর্শক, আপনারা জানেন তিনি আরও বক্তব্যের মধ্যে তুলে ধরেছেন, তিনি ভবিষ্যৎ ইউনিয়নকে নিয়ে ওনার ভবিষ্যৎ পরিকল্পনা, যদি পুনরায় তিনি নির্বাচিত হন, ইউনিয়নকে মডেল ইউনিয়নে রূপান্তরিত করতে যা অসমাপ্ত কাজ রয়েছে সেই কাজগুলো সমাপ্ত করার চেষ্টা করবেন। করোনা ভাইরাসকালে তিনি নিজের সাহায্যের হাত মানুষের প্রতি বাড়িয়ে দিয়েছেন, যতটুকু চেষ্টা করেছেন তিনি এর সাধ্য অনুযায়ী মানুষের দুঃখ লাঘবে। এবং তিনি বিজয়ের মাসে সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন, দর্শকদের শুভেচ্ছা জানিয়েছেন। এবং আমি ইউনিয়নবাসীকে একটি রিকোয়েস্ট করব, আপনার ইউনিয়নকে সুন্দর, সচ্ছল, আধুনিকায়ন করতে হলে আপনাদের প্রচেষ্টাই যথেষ্ট। আপনারা সৎ এবং যোগ্য একজন প্রার্থী দেখে আপনারা নির্বাচিত করবেন, তাহলে ইউনিয়নে সুখ আসবে তথা দেশে বিদেশে সব দিকে সুনাম বয়ে আনবে। আপনি যদি একজন নীতিবান লোককে এই চেয়ারম্যানের চেয়ারে বসান, তাহলে যদি তিনি ভালো কাজ করেন, সেই ভালো কাজের অংশীদার আপনারাই হবেন। যদি বদ কাজ করেন, তাহলে এই বদ কাজের অংশীদার আপনারাই হবেন। আপনাদের ভোটটা কিন্তু অনেক মারাত্মক একটি মূল্যবান ভোট। এই মূল্যবানটা অযথা নষ্ট না করে আপনারা সৎ এবং যোগ্য প্রার্থী দেখে ভোটটা প্রয়োগ করবেন। এবং আমাদেরকে সেই চেয়ারম্যান সাহেব বলেছেন, এবং এখানে আপনারা দর্শকরা দেখতে পাচ্ছেন, তিনি মাদকাসক্ত থেকে বেরিয়ে আসার জন্য লোকের জন্য তিনি কাজের ব্যবস্থা করে দিয়েছেন, সেলাই মেশিনের কাজ এবং যুবকদের জন্য অনেক ভালো ভালো কাজ তিনি একটা চেষ্টা করেছেন। কাজের মাধ্যমে থাকলে যুবকরা বেরিয়ে আসতে পারবে মাদক দ্রব্য থেকে, কারণ যুবকদের বেরিয়ে আসতে হলে কাজের প্রয়োজন। তো দর্শক শ্রোতা, এতক্ষণ আমাদের সম্মুখে ছিলেন, আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন। বিজয়ের মাসে বিজয়ী শুভেচ্ছা জানাচ্ছি এবং এই শীতের সিজনে আপনারা মাস্ক ব্যবহার করুন এবং সদা স্বাস্থ্যবিধি মেনে চলুন। দেখা হবে অন্য কোনো অনুষ্ঠানে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।